নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজকে শনিবার, মানে মার বোম্বে থেকে যেদিন ফিরেছিল সেদিনকারই এই ভিডিওটি। আগের দিনের ভিডিওটার সাথে এটা অ্যাড করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছিল, যার জন্য আমি পার্ট পার্ট করে ভিডিওটি পোস্ট করছি। তো ওই মাকে যে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম না, আগের দিনের ভিডিওতে আপনারা দেখেছেন, তারপরেই বাড়ি ফিরে এই ব্লগটি আমি শুট করেছিলাম, কারণ সেদিনকে লাইভ করতে পারিনি। তাই ভাবলাম যে আজকে এখানে আমি ভিডিওটায় কি কি নিয়ে এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ওই জন্যই বসেছিলাম, বোম্বে থেকে মা, বোন, বাবা কি কি নিয়ে এসেছে সেগুলোই দেখানোর জন্য। প্রতিবারই বোম্বে গেলে বাবা মা কিছু না কিছু আমার জন্য এনেই থাকে। মানে 2010 সালে যখন বাবার প্রথম ক্যান্সার হয়েছিল তখন থেকেই, যখন থেকে যাই তখন থেকে আমার জন্য কিছু না কিছু আনবেই, তো শুধু খালি হাতে কোনোদিনও ফিরেনি। তো এবারও সেবারের মতোই কিছু না কিছু এনেছে। মানে বাবার কাছে মেয়েরা যেন রাজকন্যা, সত্যিই রাজকন্যা, মানে অন্য কোথাও এইভাবে থাকতে পারে না। যত অসুস্থতাই হোক বাবার, যাই হয়ে যাক, কিন্তু আমার জন্য কোনোদিন জিনিস আনা আটকায় না। তো চলুন কি কি এনেছে আজকে দেখাই। ফার্স্ট তো চিনির জন্য নিয়ে এসেছে একটা ড্রেস। এই চিনির জন্য এই ড্রেসটা নিয়ে এসেছে, কারণ আমি বলে দিয়েছিলাম যে চিনির জন্য এবার কিছু এনো না, কারণ প্রতিবার আনে আর সবসময় ছোট হয়ে যায়, ওর জামা কাপড় বেশি পরতেও চায় না, তার জন্য এই গেঞ্জিটাই নিয়ে এসেছে চিনির জন্য। মানে বাবাকে যতবারই বারণ করি না কেন কোনোভাবেই শুনবে না, আনবেই। আর এবার তো চিনি হয়ে গেছে যেহেতু, আমার একটু খাতিরটা কমে গেছে, কিন্তু চিনির খাতিরটা একটু বেড়েই গেছে বেশি। মানে পয়সা থাক, টাকা থাক বা যাই নাই থাক, চিনির জন্য কিন্তু কোনোভাবেই কোনো কিছু আটকাবে না। আর এই কিউট গেঞ্জিটা ওর মাসিমণি কিনেছে, খুব সুন্দর। আর ওর মাসিমণি ওর জন্য কিছু আনবে না এরম ব্যাপার না। আর ওকে ফোন করে জিজ্ঞাসা করতে জুতো নেবো জামা নেবো, জুতো নেবো জামা নেবো, এই করে যাচ্ছিল। তো ওই জন্য ওই জামাটা নিয়ে এসেছে। তাও আমি বারণ করে দিয়েছিলাম, তাও ওই গেঞ্জিটা নিয়ে এসেছিল। আর একটা হট প্যান্ট রয়েছে, হট প্যান্টের সাথে পরবে। আর এদিকে আমি ভিডিও শুট করছিলাম, তখন চিনির খুব খিদে পেয়ে গেছিল, মানে অনেকটা রাত্রি হয়ে গেছিল, প্রায় 9টা মতো বাজছিল, যার জন্য খাওয়ার জন্য মামা করে ডাকছিল। তো বোনকে বললাম যে তুই একটু ওকে খাইয়ে দে, আর তারপর আমি ভিডিওটা শুট করে নিই, তারপর ওকে নেবো। তো যেহেতু আমি বসে গেছি এগুলো দেখানোর জন্য, যার জন্য আর উঠতে পারছিলাম না। আর এই কিউট হেয়ার ব্যান্ডটা বোন নিয়ে এসেছে চিনির জন্য। ও যদিও আমাকে সমস্ত কিছু জিনিসগুলো ভিডিও কলিং করেই কিনেছিল, মানে আমাকে দেখিয়ে দেখিয়ে কিনছিল কোনটা নেবো কোনটা নেবো না। আর এবারে না বোনের খুব কষ্ট হয়েছে জিনিসগুলো কিনতে, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বেরোতেই পারছিল না, তারই মধ্যে জিনিসগুলো কিনেছে। আর এই কিউট জুতো দুটো নিয়ে এসেছে চিনির জন্য, আমার তো বেশ পছন্দ হয়েছে। ও আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল এই জুতোগুলো নেবো, আমি পছন্দ করে দিয়েছি এই জুতোগুলোর জন্য। বর্ষাতে এই জুতোগুলো না কিন্তু বেশ ভালো পরে চলতে পারবে চিনি, মানে বর্ষার সময় পাগুলোও ঢাকা থাকবে, বেশ ভালো লাগবে পরতে। আর এবারে না কি হয়েছে, ও আর বেশি দোকান ঘুরতে পারেনি। আর বোন আর যেখানে ভাড়ায় ছিল না, ওইখান থেকে অনেকখানি পথ, মানে প্রায় আধা ঘন্টার মতো হেঁটে বোনকে যেতে হয়েছিল জিনিসগুলো কিনতে। আর প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আর রুম থেকে একদমই বেরোতে পারছিল না। তারই মধ্যে ওই চিনি ফোন করে বলেছিল যে আমার জন্য জুতো নিয়ে আসবে, ছাতা নিয়ে আসবে, তো যার জন্য এনেছিল, মানে যার জন্য বোনকে যেতেই হয়েছিল কিনতে। তো এটা হচ্ছে মাথার ক্লিপ, বোনের জন্য বোন নিয়েছে। খুব সুন্দর হয়েছে না, খুব কিউট কিউট দেখতে, বেশ একটা তুলো তুলো দেওয়া আছে। আর এই চিনির চুল নেই, কিন্তু চিনির মাসিমণি চিনির চুল বাঁধার জন্য গার্ডার নিয়ে এসেছে। কি হয়, মিষ্টির ওই যে গার্ডার গুলো দিয়ে মিষ্টির প্যাকেট করে না, ওই প্যাকেট গুলো মানে মিষ্টির প্যাকেট যেই গার্ডারে করে ওই গার্ডার গুলো দিয়ে চুল বাঁধতে হয়। তো আমি বলেছিলাম যে ওর জন্য কিছু গার্ডার নিয়ে আসবি ওর চুল বাঁধার জন্য, তো ওই গার্ডার গুলো নিয়ে এসেছে। আর আমার শুভ ভাইয়ের জন্য এই ওয়ালেটটা নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে ওয়ালেটটা, মানে দাম অনুপাতে এতটা সুন্দর হবে ওয়ালেটটা ভাবতেও পারিনি। প্রতিবারে বোন যখন যায় ওখানে আমার জন্য একটা করে ব্যাগ নিয়ে আসে, তো এবার আমি বলেছিলাম যে আমার জন্য ব্যাগপত্র কিছু নিয়ে আসতে হবে না, এত জিনিস না, সব থেকে বড় কথা নিয়ে আসার জন্য মানে খুবই অসুবিধা, যেহেতু বাবা তো নিয়ে আসতে পারবে না, মা আর বোন, আর মাও বেশ অসুস্থ হয়ে গিয়েছিল ওইখানে গিয়ে, তো বোন একা দুজনকে নিয়ে বেশ সমস্যায় পড়েছিল। তারই মধ্যে যে এত জিনিস কিনে এনেছে, মানে সত্যি বোন বলেই সম্ভব হয়েছে। তো চলুন আমার এবার কুর্তি কালেকশন গুলো দেখিয়ে নিই। তো এই কুর্তিটা নিয়ে এসেছে আমার জন্য, কালারটা না অসাধারণ, খুবই সুন্দর, মানে আমার এত পছন্দ হয়েছে না এই কুর্তিগুলো। খুব কম দামে, খুব কম দামে পেয়েছি, মানে এতটা কম দামে পাবে আশার বাইরে। তো আপনারা কমেন্ট করে বলুন তো এই কুর্তিগুলোর দাম কত নিতে পারে। খুব সুন্দর হয়েছে, আর এত সুন্দর এমব্রয়ডারির কাজ করা রয়েছে না, বেশ সুন্দর, পুরো হচ্ছে পুঁথি দিয়ে একটা কি বলে ওটাকে, মানে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। কতটা আপনাদের সাথে আমি বোঝাতে পারছি আমি নিজেও বুঝতে পারছি না। আর এতটা সুন্দর কাজটা আনার খুব ভালো লেগেছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। তো প্রথমেই বোন এটা নিয়ে আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে যে এটা তোর জন্য নিয়েছি। তো সেদিনকে জানেন তো প্রায় 1-1.5 ঘন্টা বোন আমাকে ভিডিও কল করেছিল। আর আমার খুব ভয় লাগছিল, বোন একা একা কিনতে গিয়েছিল, মানে মুম্বাইয়ের মতো জায়গায় একা একা ঘুরে বেড়াচ্ছিল। তো ও আমাকে মানে পুরো টাইমটাই ভিডিও কল করে রেখেছিল। তো আমাকে যখন কিনছিল তখন আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল, যদিও মুম্বাইটা অতটাও ভয়ানক জায়গা নয়। তো তারপর নিয়ে এসেছে এই কলার দেওয়া কুর্তিটা, এই কালারটাও আর এর কাজটাও বেশ সুন্দর হয়েছে। আর কালারটা হচ্ছে ইয়েলো কালার, জানি না কি কালার বোঝা যাচ্ছে ফোনে, ইয়েলোই বোঝা যাচ্ছে, একটু অন্যরকম লাগছে, তো খুব মিষ্টি ইয়েলো, বেশ ভালো লাগছিল এই জামাটাও। আর এরম দুটো একই সেম নিয়েছে, একটা বোনের নিয়েছে একটা আমার নিয়েছে। জানেন তো বোন একদমই নিতে চাইছিল না, শুধু আমার জন্যই কিনছিল। তো তারপর আমি বললাম যে আমার জন্য নিচ্ছিস, তোর জন্য একটা নে। তো বলতে ওই এই যে হলুদ যে ড্রেসটা দেখছেন না, এটার মতোই দুটো হচ্ছে একই নিয়েছে, মানে ওর কালারটা হালকা কালার, আমার কালারটা ইয়েলো, মানে একটু ইয়েলো কালারের নিয়েছে। আমি বললাম যে এই কালারটা নিতে, কারণ আমাকে তো ভিডিও কল করে করেই সব ড্রেসগুলোই কিনছিল, যার জন্য আমি বলে দিয়েছিলাম যে এই কালারটা নিতে। আর ওর হাতে না একদম সময় ছিল না, সেদিনকেই ট্রেন ধরার কথা।
এবার সকাল থেকে বৃষ্টির জন্য বেরোতে পারছিল না, তারপরে যখন বেরিয়েছে তখন বাজে 12:30। আবার কিনতে কিনতে ওই 2টো 2:30 বেজে গেছে। আর ওদের ট্রেন ছিল 9টার সময়। এবার এসে খাওয়া দাওয়া স্নান ধান করতে হবে, তারপরে আবার ওদেরকে যেতে হবে আধা ঘন্টা ধরে। তো এইভাবে তাড়াহুড়ো করে কিনেছে। তারপর এই ড্রেসটা নিয়ে আসছে। আমার একটা তিথি বোন আছে, হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, ওর জন্য নিয়ে এসেছিল এই ড্রেসটা। তো ওর তো আবার এই ড্রেসটা পছন্দ হয়নি জানেন তো, আমার আবার এই ড্রেসটা খুব ভালো লেগেছে। জানেন তো এই কাপড়টা এত সফট আর এত সুন্দর, লিওন কাপড়ের, গায়ে পরলে একদমই মনে হবে না যে গায়ে একটা জামা রয়েছে। তো আমার এই জামাটা না ভীষণ পছন্দ হয়েছে। আমি একবার সমস্ত ড্রেসগুলো ট্রায়াল দিয়ে দেখে নিয়েছি কোনটা আমাকে পরে বেশি ভালো লাগছে। তো এই ড্রেসটা পরে আমাকে ভীষণ ভালো লাগছে। এটা দুটো কালার ছিল জানেন তো, একটা গোলাপি কালার আর এই কালারটা ছিল। তো বোনের ইচ্ছে ছিল গোলাপি কালারটা নেওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে গোলাপির থেকে এই কালারটাই বেশি মানাবে তিথিকে, কারণ গোলাপি তো বেশি পরেই, আর এই কালারটা আমার বেশ ভালো লাগছে, যার জন্য তাড়াহুড়োর মধ্যে বোন এই কালারটাই নিয়ে নিয়েছে। মানে এতটা তাড়াহুড়ো করে কিনেছে, ও যে 10টা জিনিস দেখে নেবে তার কোনো উপায় ছিল না। আর এত ঢালাও কুর্তি ছিল, এত কালেকশন ওখানে, মানে কি বলবো। আর প্রচন্ড ভিড়ও এখানে, খুব তাড়াতাড়ি সমস্ত কিছু বিক্রি হয়ে যাচ্ছে। তো এখানে তিনটা প্লাজো প্যান্ট নিয়ে এসেছে, মানে খুব তাড়াহুড়োর মধ্যেই বোনকে কিনতে হয়েছে। মানে আর পাঁচটা তখন ঘুরে দেখার মতো ও সময় হয়নি। কাপড়টা আপনারা জানি না কতটা বুঝতে পারছেন, খুব সুন্দর, এত সুন্দর আর এত কম দামে পেয়েছে, কি বলবো আপনাদেরকে। তো ওর জন্যই ও নিচ্ছিল, তো আমাকে দেখাতে আমি বললাম ঠিক আছে আমার জন্য নিয়ে নে। যদিও আমি প্লাজো টাজো বেশি পরি না, আমি লেগিংস বা এরকম চুড়িদারই বেশি পরতে পছন্দ করি, পরা তো যাই তাই না, যার জন্য একটা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বোনের কালার, বোনের কালারটা বেশ সুন্দর হয়েছে। আর এই কালারটা নিয়েছে তিথি, তিথির জন্য এনেছে। আর এই খয়েরি কালারটা নিয়েছি আমি। তিনটা নিয়ে এসেছিল তিনজনের জন্যই। আর তিথিকে একটা ড্রেস দিয়ে দেবো, কুর্তি আর হচ্ছে আর ওই প্যান্টটা। চলুন আরো কিছু কালেকশন রয়েছে, সেগুলো ঝটপট করে দেখিয়ে ভিডিওটা শেষ করে চিনিকে নিয়ে বসতে হবে। আরো শেষে বেরিয়েছে জুতো, আমি জুতোগুলো দেখাতে তো একদমই ভুলে যাচ্ছিলাম। তো এই জুতোগুলো নিয়ে এসেছে বোন আমার জন্য। এগুলো কেনার পর আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল যে তোর জন্য এক জোড়া জুতো কিনেছি। তো এই জুতোগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে জানেন তো, একটু আমার পায়ে মানে বড় হচ্ছে, কারণ আমি একটু রোগা হয়ে গেছি, যার জন্য আমার পায়ে ঠিকঠাক হচ্ছে না। কিন্তু জুতোগুলো না ভীষণ সুন্দর। বোনকে বলছি তুই নিয়ে নে তাহলে, বোন বলছে না আমি নেবো না, আমি তোর জন্যই নিয়ে এসেছি। চলুন একটা কিউট কিউট ছাতা দেখাই। আর এই ছাতাটা নিয়ে এসেছে চিনির জন্য বোন। এত কিউট না, যখন বোন আমাকে ভিডিও কলে দেখিয়েছিল এই ছাতাটা, আমার ভীষণ ভালো লেগেছিল। আমি এক চয়েসেই বলে দিয়েছিলাম যে এটা নিতে। তো বোন হচ্ছে চিনির জন্য বলেছিল একটা রেনকোট নিবে, তো তাড়াহুড়োর মধ্যে রেনকোট পাইনি, যার জন্য এই ছাতাটাই নিয়ে এসেছি। ছাতা রেনকোট দুটোই আনার কথা ছিল, কিন্তু রেনকোটটা যেহেতু পাইনি ওই জন্য ছাতাটাই নিয়ে এসেছি। এতটা কিউট কি বলবো, আপনারা তো বুঝতেই পারছেন কতটা কিউট। আর সব জিনিসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ছাতাটা দুটো কালার ছিল, একটা হচ্ছে টিয়া কালার আর গোলাপি কালার। আমি না গোলাপি কালারটাই চয়েস করে নিয়েছি, গোলাপি কালারটা মেয়েদেরকে ভীষণ ভালো লাগে। আর খুব সুন্দর হয়েছে না ছাতাটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, সমস্ত ড্রেস, ছাতা, জুতো সমস্ত কিছু গুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কুর্তিগুলোর মধ্যে কোন কুর্তিটা বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আরো জিনিস এনেছি, স্টিলের কয়েকটা জিনিস এনেছি। স্টিলের এই জিনিসগুলো না ওইখানে বেশ কম দাম, মানে কি বলবো, দামগুলো আমি বলছি না, দামগুলো এত কম না, প্রত্যেকবারই মা কিছু না কিছু স্টিলের জিনিস আমাকে এনেই দেয় আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এবারে এই জিনিসগুলো আমাকে এনে দিয়েছে ওখানে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, সমস্ত জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না। আর কুর্তিগুলো বা প্লাজো প্যান্টটা বা চেনের জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে। আর সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো সবাই ওয়াচ করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলি কেমন লাগছে। ভালো লাগলে কিন্তু লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে। সবাইকে টাটা।